সন্তানকে মানুষ করুন এইভাবে, সর্বদা তাকে বলুন এই সাতটি কথা। ভগবান শ্রীকৃষ্ণের নিজের মুখে বলা এই সাত কথা প্রতিদিন একবার করে হলেও আপনার সন্তানকে বললে এবং এই কথাগুলি মেনে চললে আপনার সন্তান হবে সর্বসেরা। জীবনে হাজার কঠিন সময় এলেও সে পিছিয়ে পড়বে না কখনোই এবং ভবিষ্যতে একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠবে। জানেন আমাদের দৈনন্দিন জীবনে এই সাতটি কথার কতখানি মাহাত্ম্য রয়েছে? জানুন। কথায় বলে শিশুরা সাদা কাগজের মতো, তাদের যা শেখাবেন, যেমন করে তৈরি করবেন, তারা তেমনটাই শিখবে। অভিভাবক অর্থাৎ বাবা মায়েরা যেভাবে তাদের সন্তানদের ছোটখাটো বিষয় সম্পর্কে কথা বলেন, সেগুলি শিশুদের ভবিষ্যৎ জীবনের ভিত্তি প্রস্তর স্থাপন করে থাকে। তাই ভগবান শ্রীকৃষ্ণ তার ভাগবত গীতায় সন্তানকে মানুষ করার প্রসঙ্গে কিছু বিশেষ কথা উল্লেখ করেছেন। ছোট থেকে নিয়ম মেনে এই কথাগুলি সন্তানকে বলতে পারেন, কখনোই আপনার সন্তান জীবন দৌড়ে পিছিয়ে পড়বে না। চলুন দেখে নেওয়া যাক সেই বিশেষ কথাগুলি কি কি। এক, সন্তানের সারাদিনের খোঁজ খবর নিন। সন্তানকে সঠিকভাবে লালন করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ প্রথম যে কথাটি উল্লেখ করেছেন তা হলো সন্তানের খোঁজ নেওয়া। একটি গোটা দিন আপনার সন্তান কিভাবে কাটালো, তার সম্পূর্ণ দিনটি কেমন গেল, বাবা মা হিসেবে এগুলি জানা আপনার কর্তব্য। অভিভাবকেরা যদি নিয়মিত এগুলির খেয়াল রাখেন তাহলে ছোট থেকে শিশুর দারুণ মানসিকতার বিকাশ ঘটবে। দুই, সন্তানের প্রশংসা করুন। সন্তানের সঠিক বিকাশ জন্য প্রশংসা করাও কিন্তু জরুরি। যখন আপনার সন্তান ভালো কাজে অংশগ্রহণ করবে অথবা ভালো ফলাফল গ্রহণ করবে, সেক্ষেত্রে অবশ্যই অভিভাবক হিসেবে তার প্রশংসা করুন, এতে সে অনেকটাই উৎসাহ পাবে। তিন, সন্তানের প্রতি বিশ্বাস প্রদর্শন করুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সন্তানকে সঠিকভাবে পালন করতে চাইলে অবশ্যই তাকে বলতে হবে আমি তোমাকে বিশ্বাস করি। বিশ্বাসের ওপরে এই গোটা জগৎটিকে রয়েছে। অভিভাবক হিসেবে যদি সন্তানকে বিশ্বাস না করতে পারেন তাহলে কখনোই সে জীবনের কঠিন পথ অতিক্রম করতে পারবে না। চার, সন্তানকে সাহস যোগান। ছোট থেকে সন্তানকে সাহসী এবং দৃঢ় করে তোলার জন্য অবশ্যই তাকে সাহস যোগান। তাকে নিয়মিত একটি কথা বলুন যে হাল ছেড়ে দিও না। জীবনের যে কোনো ক্ষেত্রেই উন্নতি করতে গেলে ব্যর্থতা অনেক সময়ই সঙ্গী হয়ে ওঠে, কিন্তু সেই ব্যর্থতা যাতে সফলতায় পর্যবসিত হয় তার জন্য বিশ্বাস রাখা জরুরি। পাঁচ, নিজের ভালোবাসা প্রদর্শন করুন। ভগবান শ্রীকৃষ্ণের বলা কথা অনুযায়ী নিয়মিত যে পঞ্চম কথাটি আপনাদের বলতে হবে তা হলো আমি তোমাকে ভালোবাসি। বাবা মা এবং সন্তানের মধ্যে আবেগের সম্পর্ক, তাই এই দুই বিপরীত ধর্মী মানুষ যদি ভালোবাসা প্রদর্শন না করে তাহলে কখনোই সম্পর্ক টিকিয়ে রাখা বা সন্তানকে সঠিকভাবে মানুষ করা সম্ভব নয়। ছয়, অন্যকে সহায়তা করতে শেখান। ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় সর্বদাই প্রতিটি মানুষকে অন্যের সহায়তা করার কথা বলেছেন। আপনার সন্তানকেও ছোট থেকে বিষয়টি সম্পর্কে বলুন, যাতে ভবিষ্যতে কেউ বিপদে পড়লে অথবা কারো সাহায্যের প্রয়োজন হলে আপনার সন্তান এগিয়ে যেতে পারে। মনে রাখতে হবে প্রতিটি জীবের মধ্যেই ভগবানের বাস, তাই অসহায়দের সাহায্য করা সকলেরই কর্তব্য। সাত, সন্তানের মতামতের গুরুত্ব দিন। আপনার পরিবারের অন্যান্য সদস্যদের মতন আপনার শিশু একজন গুরুত্বপূর্ণ অংশ, তাই যে কোনো ছোটখাটো বিষয়ে তার মতামত জেনে নেওয়াটাও কিন্তু জরুরি। তাই অবশ্যই শিশুদের মতামতকে গুরুত্ব দিন। যদি তা অপ্রাসঙ্গিক হয়ে থাকে তবুও সেটি শুনুন, যাতে কখনো সন্তান নিজেকে অব